প্রিয় সখীর মাতৃসী ভাইরা আসসালামু আলাইকুম শুভেচ্ছা নেবেন আজকের পর্বে থাকছে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখতে পারেন আবহমান কাজ থেকে পাঙ্গাস মাছ এদেশের মানুষের জন্য খুবই পরিচিত এবং পাঙ্গাস মাছ মুক্ত জলাশয় থেকে শুরু করে বাণিজ্যিকভাবে পুকুরে চাষ করা হচ্ছে বাংলাদেশে এই মাছ কোনো বর্ধমান উন্নয়নের ফলে বাংলাদেশের মৎস্য খাতের বিপ্লবীগ পরিবর্তন ঘটেছে দেশীয় জাতের পাঙ্গাসের চাইতে বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হচ্ছে থাই পাঙ্গাস মাছ কারণ কি এই পাঙ্গাস মাছ আপনার একটু লম্বা হয়ে থাকে এবং এদের গ্রোথ তুলনামূলক অন্যান্য মাছের তুলনায় থেকে বেশি অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত সন্তোষজনক দর্শক আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা এই মাছের পোনাগুলি আমরা ময়মনসিংহের ত্রিশাল থেকে এগুলি বিক্রি করে থাকি আপনারা চাইলে স্ক্রিন আদার নম্বরে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন আপনারা চাইলে আমাদের সরাসরি পুকুর থেকে মাছের পোনাগুলি কালেক্ট করতে পারবেন তাছাড়াও যদি অর্ডার করেন ইনশাল্লাহ আপনাদের গন্তব্য যে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলি আমরা পৌঁছে দিতে পারবো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন দর্শক অনেক একটি প্রশ্ন করে থাকে ভাই এগুলি আমরা শতাংশ হারে কী পরিমাণ চাষ করব এবং এদের খাবার কি বা আপনারা এগুলি কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন তো সেটা আমাদের জানার খুবই ইচ্ছা ছিল বা আপনারা কীভাবে কী করেন সেটা যদি বলতেন আসলে যদি এই মাছের পোনাগুলি আপনারা মনের মাছছেন অর্থাৎ বিশ থেকে তিরিশটায় বা পঞ্চাশ থেকে ষাটটায় কেজি এরকম সাইজের পোনা নেন বা দুই থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের পোনাগুলি নেন তাহলে মূলত আমরা অক্সিজেন ড্রামের মধ্যে এগুলি আমরা পরিবহন করে বাংলাদেশের যে কোনো জেলায় এগুলি পাঠাতে সক্ষম এবং প্রান্তিক পর্যায়ে তো ক্ষেত্রেও ডেলিভারি দিতে সক্ষম আর যদি আপনারা মনে করেন এক দেড় ইঞ্চি সাইজের পোনা নেবেন যেগুলি আপনার জিতে আসবে পনেরোশো থেকে দুই হাজার কেজির পোনা তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এগুলিকে পাঠাতে পারব অক্সিজেন প্যাকেটের মাধ্যমে দর্শক অনেকবার একটি প্রশ্ন করে থাকি ভাই আমরা এগুলিকে প্রাথমিক অবস্থায় কি খাবার দেব যখন আপনার মাছগুলো ছোটো থাকবে এক থেকে দেড় ইঞ্চি তখন আপনারা সাত দিন বা দশ দিনের মতো পাউঠোর জাতীয় খাবার খাওয়াবেন এবং যখন আপনারা মাছ এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি তিন ইঞ্চি হবে তখন আপনি দানাদার জাতীয় খাবার খাইয়ে এগুলি অভ্যস্ত করতে পারবেন এগুলি মূলত ডিমপুনা থেকে বা একদম রেণু থেকে এগুলি যদি বাজারজাত করতে সময় লাগে মূলত আপনার দশ থেকে এগারো মাস বা আর নয় থেকে দশ মাসের মতো তবে সেটা পর্যাপ্ত পরিমাণে যদি তাদের চাহিদা মতো খাবার প্রয়োগ করতে পারেন তো সেটার উপর নির্ভরশীল দর্শক এ মাসের পোনাগুলি যদি আপনারা এককভাবে চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা শতাংশ হারে আপনার চারশো থেকে চারশো পঞ্চাশ পিস মজুত করতে পারেন শতাংশ শহরে আর যদি আপনারা মিশ্রভাবে চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এগুলি চাষ করতে পারেন আপনার দুইশো থেকে দুশো বিশ পিস কারণ এগুলি অল্প ঘনত্বে স্বল্প জায়গায় আপনার স্বল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করা যায় এবং এদের অন্যান্য মাছের সাথেও মিশ্রভাবে চাষ করা যায় যেমন মনুসেক তেলাপিয়া ভিয়েতনাম কই এবং কি দেশি ট্যাংরা বেশি আপনার মাগুর অন্যান্য মাছের সাথেও চাষ করা যায় মিশ্রভাবে দর্শক এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে আদা নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেও এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে এই মাসের পোনাগুলি ময়মন সিংহের ত্রিশ সাল থেকে এগুলি সংগ্রহ করতে পারেন এগুলি মূলত আমরা ডেলিভারি দিতে সক্ষম দর্শক বিডিটি বিডিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে নতুন ভিডিওতে তো সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন টেকের আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার Terima kasih telah menonton! चला Okay. What I don't see.